আমাদের যে দায় দায়িত্ব আছে তার মধ্যে জাতীয় দল নির্বাচনটা আমাদের এক মধ্যে পড়ে এবং জাতীয় দলের জন্য ক্যাপ্টেন কাকে বিবেচনা করা হবে এটা সম্পূর্ণরূপে বোর্ডের বাংলাদেশ বোর্ডের এখতিয়ার এবং সেটা স্বল্পকালীন সময়ের জন্য হবে না দীর্ঘকালীন সময়ের জন্য হবে আমার মনে হয় এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড অবস্থার পরিপ্রেক্ষিতে সেটা নির্ধারণ করে এবং এবারও তাই করা হয়েছে এখানে বেসিক্যালি আমাদের থেকে এই এই যাবৎকালীন আমি জয়েন করার পরে আমাদেরকে আমাদের কাছ থেকে শুধু এ টিম এবং হাই পারফরমেন্স টিমের জন্য ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন রেকমেন্ডেশনটা চাওয়া হতো বাট জাতীয় দলের জন্য আমি জয়েন করার পর থেকে লিস্ট বলতে পারি যে কখনো কোনো রেকমেন্ডেশন চাওয়া হয়নি আউট অফ ফ্রম একজন ক্রিকেটারকে এই ক্যাপ্টেন্সির মতো দায়িত্ব দেওয়াটা আসলে কতটুকু আদর্শ আপনি মনে করেন অ্যাজ এ এক্স ক্যাপ্টেন এখন যে জায়গা আমি দাঁড়িয়ে কথা বলছি যে আমি এখন বোর্ডের একজন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি হিসাবে কথা বলছি বোর্ডের অধীনে চুক্তিবদ্ধ একজন নির্বাচকদের প্রধান হিসাবে কথা বলছি আমার কিছু জব ডেসক্রিপশন আছে আমার কিছু করাও এথিক্স আছে সেই এথিক্সের বাইরে গিয়ে আমি কথা বলতে পারবো না হয়তো অন্য কোনো সময় আমি এটার পূর্ণাঙ্গ উত্তরটা হয়তো দিতে পারব বাট আমি মনে করি যে নিশ্চয়ই খুব স্বল্প মেয়াদি কোনো একটা হিসাব ক্যালকুলেশন করেই হয়তো বোর্ড একটা সমাধান করার চেষ্টা করেছে কারণ বোর্ডের হাতেও যে খুব অনেক অপশনস ছিল হয়তো সেই অবস্থায় বোর্ড ছিল না অনেক খেলোয়াড়ই ইজ্জোট ছিল আর যে পজিটিভ সাইডটা আমি দেখি যে একজন ব্যাটসম্যান যখন আউট অফ ফর্ম এবং সেটা যখন তিনি কন্টিনিউ করে যাচ্ছেন অ্যাজ এ নতুন দায়িত্ব পাওয়ার পরও তখন তার টিম তাকে যে সাপোর্টটা করেছে টু মেক ই মে অ্যাজ এ একজন বিজয়ী ক্যাপ্ট মানে দলের ক্যাপ্টেন হিসেবে দিন শেষে আমার মনে হয় সেটা হয়তো তাকে অনুপ্রাণিত করবে আই থিঙ্ক টিম হ্যাজ ডান এ ওয়ান্ডারফুল জব ফর ফর দ্য ক্যাপ্টেন দেখেন এখন আমরাও বুঝতে পারছি যে রিটন দাসের কাছ থেকে যা প্রত্যাশা দল আশা করে যে কোয়ালিটির তিনি ব্যাটসম্যান তিনি সাদা বলে ঠিক ততটা মোটেই ধারাবাহিক না এই কারণে একটা লিগ আমি টুর্নামেন্ট ডিসাইডিং ম্যাচেও কিন্তু আমরা তাকে দলের বাইরে রেখেছিলাম তো এই মুহূর্তে তিনি টি টোয়েন্টি আমাদের একটা ফর্ম্যাটের ক্যাপ্টেন একটা সিরিজ চলছে আমার মনে হয় যে আমরা এত ডিটেইলে এটা নিয়ে এই এই মুহূর্তে কথা বলার জন্য আমি মনে হয় এটা আদর্শ সময় না তবে এতটুক বলতে পারি উই আর সার্টেনলি কনসার্ন অ্যাবাউট দ্য ওয়ে হি ইজ গেটিং আউট অ্যান্ড নিয়ার ফিউচার যদি সেখানে কোনো কিছু মেরামতের প্রয়োজন হয় মেরামতের জন্য কোচরা আছেন যদি সাময়িক বিরতি নেওয়ার প্রয়োজন হয় তার জন্য কোচরা আছেন অথবা তিনি যদি আগামীতে আরও দুটো খেলা আছে সেখানে আবার ফেরত আসতে পারেন ড্যার বি মোস্ট ওয়েলকাম